এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্যাডেল ফ্যান্টেল, এখানে রেড জার্মান সিল, একজোড়া পোমানিয়ান পোটার সাদা, black German owl running pair, rare collection দর্শক অবশ্যই নেবেন। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, এবং এটা অবশ্যই বাংলাদেশে। হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের ভাষা একটু এরকমই, অনেকেই কমেন্ট করে যে ইন্ডিয়াতে কিনা, না আসলে এটা বাংলাদেশেই, চাঁপাইনবাবগঞ্জ জেলা। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজরামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিলাম, আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে, এসে দেখে কবুতর নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে, যেহেতু এটা বাসের মাধ্যমে যায়। তো অবশ্যই নির্ভয় নিশ্চিন্তে কবুতর নিতে পারবেন। Abir Hasan Pigeon Loft থেকে কারো কোনো টাকা পয়সা মার যায়নি, ভবিষ্যতেও যাবে না। দর্শক চলুন ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك.
ভিডিও শুরুতেই থাকছে দর্শক এক জোড়া রেড শর্ট ফেসের বেবি পেয়ার। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া বেবি দর্শক, কেউ মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। রেড শর্ট ফেসের দাম বর্তমানে বেশি, তো আমি কম দামে দিলাম, অনলি পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড রিভার সুইং পুটার, এগুলা বেবি না, সাত আট পরের কবুতর, সাত আট পর উঠেছে, পাঁচ মাস বয়সের কবুতর দর্শক, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। পায়ের ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, দাম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, সাত আট পরের কবুতর দর্শক, আর এক আধ মাসের মধ্যে ডিমে চলে আসবে, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া রানিং ব্ল্যাক ড্যানিশ কোয়ালিটি সম্পূর্ণ, নটটা ডাবল রিংয়ের কবুতর। হুম, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা, ভালোভাবে দেখে দিচ্ছি দেখেন। তো এই রানিং ব্ল্যাক ড্যানিশ জোড়া সংগ্রহ করতে পারবেন, দাম থাকছে দুই হাজার টাকা। দর্শক কেউ মিস করবেন না, দামাদামি করবেন না, অনেক কম দামে দিয়েছি, যার প্রয়োজন মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। এখানে এক জোড়া রেড সিরাজি দর্শক দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং টকটকা লাল একেবারে, কবুতর জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। অনেক কম দামে সবগুলোই কবুতর থাকবে দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নেবেন। কত সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, দুই হাজার টাকা হলে রানিং রেড সিরাজি জোড়া নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক দেখতেই পাচ্ছেন এক জোড়া ইয়েলো সিরাজি রানিং জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশেরটা, হাতের বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে পনেরোশো টাকা, কেউ মিস করবেন না।
অবশ্যই সংগ্রহ করে নেবেন যার প্রয়োজন। অনেক কম দামে আজকে কবুতর থাকবে এবং অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং আর্ট চেঞ্জেল, হ্যাঁ রানিং জোড়া, অবশ্যই লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, নিউ রানিং কবুতর। হ্যাঁ, তো এই জোড়াটা নিতে পারবেন, দাম থাকছে মাত্র বাইশশো টাকা। যান, আর আগের ভিডিওতে এক জোড়া পঁচিশশোতে বিক্রি করেছি, এটা দিয়ে দিলাম মাত্র বাইশশো টাকা হলে এই রানিং আর্ট চেঞ্জেল জোড়াটা নিয়ে নিতে পারবেন। এখানে এক জোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং রানিং জোড়া, বিগ সাইজ, হ্যাঁ অনেক বড় সাইজের এক জোড়া কবুতর, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। এখন এরকম বিগ সাইজ কোয়ালিটিফুল শোকিং অনেক দাম দিয়ে কিনতে হয় দর্শক, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা, হ্যাঁ যা লাগবে নিয়ে নেবেন। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড টাইগার কিং, হ্যাঁ রানিং জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে এবং এসব কবুতর সচরাচর দেখা যায় না এখন বর্তমানে। তো এই বিগ সাইজের রেড টাইগার কিং জোড়া নিতে পারবেন, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ অনেক কম দামেই দিলাম দর্শক, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, মিস করবেন না। এই রানিং জোড়াটা যার লাগবে ফোন করে সংগ্রহ করে নেবেন। এখানে ফ্লোর টাচ একটা টাইগার, ব্ল্যাক টাইগার মুন্ডিয়ানের রানিং মাদি, হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ এ দামে কেউ দিবে না দর্শক, যার লাগবে এই রানিং মাদি টাইগার মুন্ডিয়ানের রানিং মাদিটা সংগ্রহ করে নেবেন, বিগ সাইজ আছে, যার লাগবে নিয়ে নেবেন। দর্শক স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক স্যাডেল ফ্যান্টেল, বর্তমানে এইসব কবুতরের দাম বেশি আর অনেক কম পাওয়া যায়, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দাম থাকছে চার হাজার টাকা। হ্যাঁ ফোন করে সংগ্রহ করে নেবেন, কবুতর মিস করবেন না, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এবং বাজার অনুযায়ী কম দাম রেখেছি সবগুলার, যেটা যার প্রয়োজন মিস করবেন না, নিয়ে নেবেন। হ্যাঁ অনেক সুন্দর এক জোড়া কবুতর, যার লাগবে নিয়ে নেবেন। এখানে আরেক জোড়া ব্ল্যাক স্যাডেল ফ্যান্টেল দর্শক, যেমনটা বললাম এইসব কবুতরের বর্তমানে চাহিদা বেশি এবং কম পাওয়া যায়, তো অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। হ্যাঁ যার প্রয়োজন নিয়ে নেবেন। এই কবুতর জোড়ারও দাম থাকছে চার হাজার টাকা। হ্যাঁ সব এই দুই জোড়া কবুতরই হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা ব্ল্যাক টেলমার্ক ইন্ডিয়ান ফ্যান্টেল, হ্যাঁ আবারও বলে দিচ্ছি দর্শক এটা ইন্ডিয়ান ফ্যান্টেল। হ্যাঁ এই কবুতরগুলো কত কম পাওয়া যায় আপনারা দেখেন সবার ভিডিও দর্শক, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, বাজার অনুযায়ী একেবারে কম দামে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে জোড়া সাদা রানিং ফ্রিল ব্যাক, হ্যাঁ নিউ রানিং কবুতর আর কি, তো অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এগুলা অনেক আগের মিউটেশনের কবুতর যা বর্তমানে দেখা যায় না, এগুলা নিউ রানিং কবুতর। হ্যাঁ লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, দাম থাকছে আজকের জন্য দিয়ে দিলাম যান তিন হাজার পাঁচশত টাকা হলে এই ফ্রিল ব্যাগ জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, কেউ মিস করবেন না, সবা সবার আগে ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক একটা তুরিবাজের রানিং মাদি, ব্ল্যাক তুরিবাজ, হ্যাঁ কবুতরটা আসলে বাজি দেওয়ার কারণে একটু রুম গলা পশম গলা একটু ই হয়ে গেছে।
খাঁচাতেই বাজি দিচ্ছে দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কবুতর, রানিং তুরিবাজের মাদি, দাম থাকছে পনেরোশো টাকা। হ্যাঁ, সংগ্রহ করে নেবেন, দাম বাজার অনুযায়ী কম দামই রেখেছি। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া সেমি অ্যাডাল্ট, হ্যাঁ একজোড়া সেমি অ্যাডাল্ট আফ্রিকান আউল, জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম একেবারে কম দাম রেখেছি, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, সেমি অ্যাডাল্ট কবুতর, আশা করছি নর্মাদি হবে, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এই আফ্রিকান আউল জোড়া মাত্র পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রানিং পলিশ আউল, হ্যাঁ বর্তমানে এগুলার বেবি আছে, তো বেবি সহ ভিডিও কলে দেখে এই রানিং কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, দাম বাজার অনুযায়ী কম দামে রাখবো। হ্যাঁ, ফোন করে সংগ্রহ করে নেবেন, আলোচনা সাপেক্ষে দাম রাখার মানে হাজার হাজার টাকা না, বাজার অনুযায়ী কম দামে রাখবো, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন বেবি সহ। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রেড জার্মান সিল রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে। এই রানিং জোড়াটা নিতে পারবেন তিন হাজার পাঁচশত টাকা হলে। বর্তমানে রেড জার্মান সিলের দাম বেশি দর্শক, আপনারা জানেন, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এই রেড জার্মান সিল জোড়া তিন হাজার পাঁচশত টাকা হলে নিয়ে নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া স্প্যানিশ চড়েরা ইয়েলো কালার, বর্তমানে সব কবুতরের চাহিদা বেশি দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে, চাইলে ভিডিও নিতে পারবেন, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম থাকছে তিন হাজার টাকা। হ্যাঁ, বর্তমান বাজার অনুযায়ী কম দামে রেখেছি, যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন white side yellow white side African আউলের রানিং নর। হ্যাঁ, এই কবুতরের দাম একটু বেশি দর্শক, তো দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তো যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। বাজার অনুযায়ী দাম থাকবে এবং এসব কবুতর অনেক কম পাওয়া যায়, বাংলাদেশে কয় পিস আছে আমার জানা নেই, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন ফোন করে, দামটা মোটামুটি আলোচনা সাপেক্ষে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো কর্মনা রানিং পেয়ার। হ্যাঁ, রানিং জোড়া, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, বর্তমানে ডিমে আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই জোড়াটার দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, আজকে অনেক কম দামে দিয়ে দিলাম সবগুলোই কবুতর। অবশ্যই এই কবুতর জোড়া মিস করবেন না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন এবং সবগুলোই কবুতর কম দামে থাকবে বাজার অনুযায়ী। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে দর্শক। এখানে জোড়া ইয়েলো হেলমেট রানিং জোড়া, হ্যাঁ দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এই কবুতর জোড়া সংগ্রহ করে নিতে পারবেন পঁচিশশো টাকা হলে, ফিক্সড প্রাইস দর্শক, দামাদামি করবেন না, বাজার অনুযায়ী কম দামে রেখেছি। এরকম ইয়েলো বিগ মাফের কবুতর এখন বর্তমানে পাওয়া যায় না, তো যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। দাম থাকছে পঁচিশশো টাকা। হ্যাঁ, কবুতর অনেক কম দামে দিয়েছি, নিয়ে নেবেন।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জার্মান আউল, হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। এই ব্ল্যাক জার্মান আউল জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে পাঁচ হাজার পাঁচশত টাকা। যারা এইসব কবুতরের দাম জানেন অবশ্যই সংগ্রহ করে নেবেন, কেউ বাজে মন্তব্য করবেন না। কম দামেরও কবুতর আছে, সংগ্রহ করে নেবেন, যার যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া white German beauty homer running জোড়া, হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এই রানিং বিউটি হোমার জোড়া নিতে পারবেন, দাম থাকছে মাত্র আঠারোশো টাকা। মাত্র বলছি তার কারণ দর্শক দুই সপ্তাহ আগেও আমি এগুলো বাইশশো টাকা জোড়া বিক্রি করেছি, আজকে কম দামে সবগুলো কবুতর দিব, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্লুবার লাহোরির রানিং নর, হ্যাঁ মোটামুটি কোয়ালিটি মার্কিং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো দাম থাকবে মাত্র বারোশো টাকা, মিস করবেন না, হাইট টাইট ভালো আছে কবুতরটা, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দাম থাকছে মাত্র বারোশো টাকা। ব্লুবার লাহোরি পাওয়াই যায় না। এখানে একটা ব্ল্যাক নানের এক জোড়া রানিং জোড়া, হ্যাঁ দাম থাকছে মাত্র বাইশশো টাকা। কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, নানের দাম বর্তমানে বেশি, তারপরও আমি একেবারে কম দামে দিয়ে দিলাম, একেবারে ইংলিশ নানের মতো কোয়ালিটি, রানিং জোড়া, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। ডান বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি, অবশ্যই যার লাগবে নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস রানিং জোড়া, কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক। তো অবশ্যই রানিং জোড়াটা সংগ্রহ করে নেবেন, কালকে সেকেন্ড ডিম কমপ্লিট করবে, একসাথে ডিম সহ নিয়ে নিতে পারবেন। এই রানিং জোড়াটা আজকে কম দামে দিব বলেছি সব কবুতর দর্শক। এই রানিং জোড়াটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা, মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি ভালো আছে দর্শক, কবুতর জোড়া নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা পোমানিয়ান পোটার রানিং জোড়া, একেবারে বিগ সাইজের কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা মিলে খাঁচাটা ঘেরে নিয়েছে। তো এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। বাজার অনুযায়ী কম দামে রেখেছি দর্শক, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, কেউ মিস করবেন না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কিছুদিন আগে সেকেন্ড ডিম কমপ্লিট করলো। এই জোড়াটা অবশ্যই সংগ্রহ করে নেবেন, কেউ মিস করবেন না, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে এবং ডিম বাচ্চা ওকে আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই জোড়া বার্লিন শর্ট ফেসের টামলার রানিং জোড়া। এই কবুতর সচরাচর দেখা যায় না দর্শক, একেবারে রেয়ার কবুতর, বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছে আছে। তো এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে রাখছি। হ্যাঁ এসব কবুতর একেবারে রেয়ার দর্শক, হ্যাঁ তো দামটা একটু বেশি থাকবে, তো আলোচনা সাপেক্ষে রাখছি, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে একজোড়া রাজগোল্লা দর্শক, অনেকেই জানে সব কবুতরের ব্যাপারে, অনেক দামে বিক্রি হয়। ব্লুবার রাজগোল্লাটা দেখা যায় না সচরাচর, তো দাম থাকছে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, এগুলো একটু বেশি দামে বিক্রি হয়। এই রাজগোল্লা জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা, মিস করবেন না, যার প্রয়োজন নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুইটা চকলেট কর্মনা রানিং মাদি, হ্যাঁ এগুলো জোড়া না, দুইটাই মাদি, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন।
সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস, একসাথে নিলে আজকের অফার দর্শক দুই পিস কর্মনার মাদি মাত্র পঁচিশশো টাকা। এই দামে কেউ দিবে না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্লু ফিলি হাজারের রানিং not, fresh আছে দেখে বুঝতে পারছেন, দুই পাশ দেখিয়ে দিচ্ছি দর্শক। এই রানিং নটটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। এইসব কবুতরের দাম বর্তমানে বেশি দর্শক, তো আমি Abir Hasan Pigeon Loft-এ সবসময় আপনাদের কম দামে দেওয়ার চেষ্টা করি, তো আজকেও দিয়ে দিলাম দর্শক, দাম থাকছে মাত্র পনেরোশো টাকায় রানিং ফিলি হাজার নট. দর্শক দেখতে পাচ্ছেন তিনটা তিন জাতের কবুতর, তিন জাতের না আসলে তিন রকমের কবুতর। একটা ব্ল্যাকলেস সাটিনের রানিং মাদি, দাম থাকছে মাত্র বারোশো টাকা, এবং একটা শর্ট ফেস ব্ল্যাক শর্ট ফেসের মাদি, দাম মাত্র পাঁচশো টাকা, এটা অফার দর্শক। আর এটা ইয়েলো শর্ট ফেসের বেবি, এটার দামও থাকবে মাত্র পাঁচশো টাকা। কেউ মিস করবেন না, যার প্রয়োজন একসাথেও নিতে পারবেন এবং আলাদা আলাদাও নিতে পারবেন। এখানে অনেক রেয়ার একটা কবুতর দর্শক, একজোড়া রেয়ার কবুতর বলতে পারেন, স্ট্যান্সিল ডামাসিন, যা দেখা যায় না দর্শক সচরাচর, অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। এই কবুতর আরও অনেক দামে বিক্রি হয় দর্শক, পাওয়া যায় না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে এটা নরেশ পুটারের রানিং মাদি, কতটা কোয়ালিটি সম্পূর্ণ মাদি দেখতে পাচ্ছেন দর্শক। এইসব কবুতর দামে বেশি দামে বিক্রি হয়, কারো কাছে নর থাকলে আমাকে দিতে পারবেন, আমি দাম দিয়ে নিব। তো এই মাদিটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করে নেবেন, ডেলিভারি চার্জ দিয়ে কবুতর সবগুলো নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ দর্শক, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও ভিডিওতে লাইক কমেন্ট করবেন।